আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ভ্লগটা শুরু করছি একটু দেরি করে। এই দেখতেই পাচ্ছ আমার স্নান টান হয়ে গেছে, স্নান করে লাঞ্চ করে মোটামুটি একটু রেডি হয়েছি। এবার একটু বেরোবো, তো বিশেষ কিছু না, একটু কাজ আছে, সেই কাজেই বেরোবো।
এখানে সমস্ত রকম মল শপ তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই ওই যে বিকেলে বেরোবো ওরকম প্ল্যান করলে হয় না, তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হয়। সেই জন্য আজকে বাচ্চাদের রান্না করার পর আমাদের আর রান্নাবান্নার ঝামেলায় গেলাম না, লুচি আর সাদা আলুর তরকারি করে নিচ্ছি। এটাতেই আমরা লাঞ্চ করব, তারপর সোজা বেরিয়ে যাব। জ্যাজ লিও রেডি হয়ে ওয়েট করছে, ওদের আর ধৈর্য ধরছে না কখন আমরা বেরোবো, কেননা ঘুরতে বেরোনোর প্ল্যান হলে সব থেকে খুশি ওরাই হয়।
কিরে লাঞ্চ করেছিস তো? হুম, ঠিক আছে। জ্যাজ তো লাঞ্চ করেছে, করেছে না? ব্রাশ না, লাঞ্চ। হাতে কি পড়েছে একটু দেখিয়ে দে, কি পড়েছিস হাতে দেখা? দেখাবে না। এই যে লিফটে উঠেই ওরা দুজন দুদিকের যে ওরকম ধরার হ্যান্ডেল আছে, দুটো হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে পড়ে, এটা ওরা জানে। বলো। একটা জায়গায় এখন যাচ্ছি, প্যারামাটা টাউন হলের সামনে। এখানে প্রত্যেকবার ক্রিসমাসের জন্য সুন্দর করে সাজায়, মানে যতবার আগে ছিলাম দেখেছি, তো এবার যাচ্ছি, এখনো অবধি সাজিয়েছে কিনা জানি না। অনেক জায়গায় যেহেতু অলরেডি ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে, তো এবার ট্রাই নিয়ে দেখলাম যে এখানে আছে কিনা, কেননা জ্যাজগুলো দেখলে খুব মজা পাবে। হয়তো হয়ে গেছে, আমি ভেবেছিলাম তাই, বাট হয়নি। এই জায়গাটাতে হয়নি, হয়নি এখন। এটা হচ্ছে প্যারামাটা টাউন হল, এখানের সামনেই বসে আছি। এই যে ওরা খেলছে, ওরা এখন বার্ডস দেখতে পেয়েছে, ওর পিছনে পিছনে দৌড়াচ্ছে।
ওই যে বড় গাছটা তোমরা দেখতে পাচ্ছ, ফুলে পুরো ভরে গেছে। কি গাছ আমি জানি না, তবে এই গাছটার নিচে আগে ওই চেয়ারে বসে আমি অনেক টাইম কাটিয়েছি, দুপুরবেলার অনেকটা সময় আমি কাটিয়েছি। এখন আর টাইমও নেই আমার এভাবে কাটাবার মতো, তাই জন্য এখানে এসে বসাও হয় না। আর এখানে আসা বলতে ওই ওদের নিয়ে আসা আর আমার একটু টাইম কাটানো, ওই রোদে বসে থাকা, ওইটুকুই বাস।
ও বউ এসছে, এই না না এদিকে এসো। এত হাওয়া দিচ্ছে, সে প্রামটা গড়াগড়ি দিয়ে অন্যদিকে রওনা দিয়েছে। আমাকে ধর তো। না সানগ্লাস এখন না, সানগ্লাস পরে কেউ খেলে নাকি? ঠান্ডা ঠান্ডা লাগছে নাকি? কোনো ঠান্ডা নেই, হাওয়া দিচ্ছে জাস্ট, সেটাকে ভয় পাচ্ছে।
It's eight p m, I'm out alone. Not worried about a hand to hold. Don't need a guy to waste my time. Thinking I've got it on my own.
কি হাওয়া দিচ্ছে দেখো, চোখ দিয়ে জল বেরিয়ে গেল আমার, হাওয়াতে চোখ দিয়ে জল পড়ছে, বিশাল হাওয়া দিচ্ছে। জ্যাজ ভাই কোথায় আছে?
এই যে একটা চার্চ। কি কই গেল? যেখানে যেখানে বার্ডস দেখতে পাচ্ছে এখন দৌড়চ্ছে। বার্ডস গুলো ওদের জ্বালায় আর কি বসতেও পারছে না কোথাও। ওদের বিরক্ত কেন করছিস? এই দেখি ফ্লাওয়ারটা দেখ, ধরিস না, ভালো কিরকম দুলছে না? চলো, এই দেখো এই ফ্লাওয়ারটা পড়েছিল, আমি মাথায় লাগিয়ে নিয়েছি। হ্যাঁ দেখেছি, ধরবে না, ধরবে না, নো don't touch. হ্যাঁ don't touch. এ দেখো জ্যাসকে বলেছি যা ভাইকে নিয়ে আয়, ওই যে হাত ধরে টেনে নিয়ে আসছে। বড় দিদি বলে কথা, ওই দেখো হাত ছেড়ে দিচ্ছে, ছেড়ে যাচ্ছে বলে আবার ধরছে। নিয়ে এসছিস ভাইকে?
কি হলো, নিয়ে এসছিস ভাইকে?
নিয়ে এসছিস ওখানে?
ভাই ওখানে করছিল বদমাইশি। ও ভাইকে নিয়ে এসছিস? তুই কি করছিলিস রে?
ভাই কিন্তু কথা শুনে চলেও এসছে দিদি।
ওই চুটকা, কি করছিলিস? এদিকে দেখি হাতটা। চলো তো, বসতে কেন অনেক বসেছে এবার, চলো এবার যাবে না নাহলে।
এখানের গল্প মিটে গেছে।
একদম চলো।
এবার কোথায় যাবো দেখি, একটু ঘুরে বেড়ানো দিন আজ। এখানে কি সুন্দর এত পরিষ্কার, যেখানে সেখানে বসে পড়া যায়, যেখানে সেখানে। আমি এখানে চাইলে শুয়ে পড়তে পারি। অনেকেই এখানে টাইম কাটাচ্ছে শুয়ে শুয়ে।
আমরা এখন এসেছি মলের ভেতর একটা টেলরের দোকানে। এখানে অল্টারনেশন টেলারিংয়ের কাজ প্রচণ্ড এক্সপেন্সিভ, আর সেভাবে কেউ অত ভালো কাজ করতেও পারে না। তোর একটা নর্মাল স্টিচ করার ছিল, তাই ও দিয়েছে। তো সেই স্টিচটা করতে নিয়েছে ফিফটিন ডলার, মানে ওই seven fifty to eight hundred rupees মতো।
আমরা এখন এসে গেছি চকলেট বার। মানে পুরো এখানে মানে কি বলবো, মানে সবকিছুই এত এত চকলেটই এখানে। তো আমরা এখানে এসে আমরা কফি খাবো। লিও বাবু এখন কার নিয়ে খেলছে। হুম কি হুম, টিকা টিকা এখানে টিকা।
জ্যাজ প্র্যামের মধ্যেই ঘুমোচ্ছিল, আর শিলাদিত্য গেছে আমাদের জন্য কফি, কেক এসব অর্ডার দিতে, কিন্তু তার মাঝখানেই শুনতে পাচ্ছি কান্নার আওয়াজ, আমার মেয়ে উঠে পড়েছে।
দেখাবো না, জাস্ট ক্যামেরায় মুখ দেখাবে না বলছি। মুড অফ, ঘুম থেকে উঠেছে তো জাস্ট।
হ্যাঁ ওদের।
এটা কাদের? এই দেখ, এটা তোদের খাবার, খাবি?
আমি যদিও খুব একটা কফি খেতে ভালোবাসি না, বাট কফি খেলে ওই মোকাই খাই। আর ওদের জন্য এসে গেছে cheese cake with vanilla ice cream. Leo আবার আইসক্রিম খেতে চায় না, কারণ ওর দাঁতটা না শিরশির করে মনে হয়। জ্যাজ আবার আইসক্রিম খেতে খুব ভালোবাসে। আমাকে দেখো, আমি ভয়ে ভয়ে দুজনের মাঝখানে কোনো রকমে কাপটাকে ধরে কফি খাচ্ছি। আমার শুধু এই ভয়টাই করে, এরম ধাক্কা যদি মেরে দেয় আর পড়ে যায় তাহলে তো ওদের জিনিসপত্র ভাঙবে, সাথে আমার গায়ে গরম কফিটা পড়বে। তাই আমি জাস্ট জড়োসড়ো হয়ে দু হাতে ধরে কফিটা খাওয়ার চেষ্টা করছি।
আর না।
জ্যাজ বড় হয়ে গেছে, ও এখন শিলাদিত্যর কাছে বা আমার কাছে এখন খাবে না, ও আইসক্রিমটা খাবে হাত দিয়ে দিয়ে। আমাদেরই ভুল হয়েছে, আমরা প্রথমে ভেবেছি ও স্পুন দিয়ে খেতে পারবে না, তাই জন্য হাত দিয়ে চটকে চটকে আইসক্রিমটা খাচ্ছে। তো খাক বাচ্চারা, ওটাই ওদের এক্সপ্লোর করা, সব কিছু শেখা আস্তে আস্তে, তাই আমরা আর কিছু বলিনি। পরে পরিষ্কার করে দেবো, ফাইন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু পরে যখন স্পুনটা দেওয়া হলো, ও দিব্যি স্পুন দিয়ে খেতে পারে, তখন আমরা ভাবলাম এ বাবা, স্পুনটা তো আগে দিলেই ভালো হতো, তাহলে আর এত পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে যেতেই হতো না। যাই হোক, এবার বুঝতে পারলাম নেক্সট টাইম থেকে স্পুনটাই দিয়ে দেবো।
উড়িয়ে বাবা, তোমার গলা ব্যথা হয়।
এখন আমাদের এখানে অন্ধকার হতে হতেই সাড়ে সাতটা মতো বাজে। চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধিই রাখলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে।